শিয়ালিনী, তুমি এই গাছের ললিপপ তখনই খেতে পারবে যখন তুমি জিয়াকে আপন মায়ের মতো ভালোবাসা আর যত্ন নিবে।
রে টিনা আর তুলি, তোরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাচ্ছিস? এই ললিপপগুলো কি খেতে অনেক মজা? দেখে তো মনে হচ্ছে এগুলো খেতে অনেক মজা। আমারও না ললিপপ খেতে খুব ইচ্ছে করে রে, কিন্তু কি করব, আমার তো মা বেঁচে নেই, তাই আমাকে কেউ কিনেই দেয় না। হ্যাঁ রে জিয়া, আমরা ললিপপ খাচ্ছি। এই ললিপপগুলো খেতে না অনেক মজা, আর এই ললিপপগুলোর তো অনেক টাকা দাম। তোর কি এগুলো খেতে ইচ্ছে করছে? তুই কি খাবি জিয়া? হ্যাঁ রে তুলি, আমারও তো খেতে খুব ইচ্ছে করে। আর তোদের খাওয়া দেখে বোঝা যাচ্ছে এগুলো খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। আমারও খেতে ইচ্ছে করছে। আমি আমার বাবাকে গিয়ে বলবো আমাকে কিনে দিতে। হে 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 হে, এই ললিপপগুলো খেতে সত্যি অনেক মজা। আর তোর বাবাকে বলবি কিনে দিতে? তোর বাবা তো টাকাই নেই তেমন, এই ললিপপগুলো কি করে কিনে দেবে? আর তোর ঘরে তো সৎ মা, তোর সৎ মা তো তোকে সহ্যই করতে পারে না, সারাদিন তোকে দিয়ে কাজ করায়। হ্যাঁ রে তুলি, তুই ঠিকই বলেছিস, আমার ঘরে তো সৎ মা, আমার সৎ মা তো আমাকে সহ্য করতে পারে না। আর আমার মা তো বেঁচে নেই, তাই আমার মা বেঁচে থাকলে আমার এত কষ্টই করতে হতো না। আচ্ছা ঠিক আছে রে তুলি, টিনা, আমি এখন যাই, আমার আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। এরপর জিয়া মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাসায় গিয়ে রান্না করতে থাকে। এমন সময় সেখানে জিয়ার সৎমা চলে আসে। কিরে জিয়া, তোকে সেই কখন বলেছি রান্না করতে, আর এখনো তো রান্নাই হয়নি। এখনো যদি রান্না শেষ না হয় তাহলে অন্য কাজ কখন করবি? আর ঠিকই তো সকাল সকাল গিয়ে পাড়া বেরিয়ে এসেছিস, আর এখনো রান্নাটা শেষ করতে পারিসনি। এই তো মা, প্রায় হয়ে এসেছে, তুমি চিন্তা করো না মা, এক্ষুনি হয়ে যাবে। আমার রান্না শেষ হলে আমি তোমাকে খাবার বেড়ে দেব, তুমি এখন যাও মা, রেস্ট করো গিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি গিয়ে রেস্ট করছি। আর শোন, আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে, তাড়াতাড়ি রান্না শেষ করে আমাকে খাবার দে। আর তোর বাবা ফিরে আসার আগেই রান্না শেষ কর, তোর বাবাকে কিন্তু আবার বলিস না তোকে দিয়ে আমি রান্না করিয়েছি। না না মা, আমি বাবাকে কিছুই বলবো না। আমি তো জানি আমি যদি বাবাকে এসব কথা বলি তাহলে তুমি আমাকে খুব মারবে। তুমি যাও মা, এখন ঘরে গিয়ে বসে থাকো, রান্না শেষ হলেই আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
দেখো গিন্নি দেখো, আমার মেয়ে জিয়ার জন্য আমি কি সুন্দর একটা স্কুল ব্যাগ নিয়ে এসেছি। আমার মেয়ে জিয়া এখন থেকে স্কুলে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, জিয়া তো মেয়ে বাচ্চা, ওর এত লেখাপড়া করে কি হবে? আর এই লেখাপড়া করতে গিয়ে মেয়েটার কত মেধা খরচ হবে বলো তো?
হ্যাঁ রে মা জিয়া, দেখ আমি তোর জন্য স্কুল ব্যাগ নিয়ে এসেছি। তোর মায়ের অনেক বড় স্বপ্ন ছিল যে তোকে স্কুলে লেখাপড়া করিয়ে অনেক বড় করবে।
সত্যি বলছো বাবা? তাহলে তো খুব মজা হবে। আমারও তো স্কুলে যেতে খুব ইচ্ছে করে বাবা। তুমি জানো, আমার বন্ধু টিনা আর তুলি ওরা রোজ রোজ স্কুলে যায়। আমারও তো যেতে খুব ইচ্ছে করে। আমি স্কুলে গিয়ে অনেক পড়াশোনা করব, এরপর অনেক বড় হয়ে চাকরি করব বাবা।
আচ্ছা মা ঠিক আছে, তুই কাল থেকেই স্কুলে যাবি। আমি তোর সাথে গ্রামের ওই স্কুলে গিয়ে তোকে ভর্তি করে দিয়ে আসবো।
কি রে জিয়া, এই সকাল সকাল সব কাজ রেখে তুই স্কুল ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? মা, তুমি তো কালকে দেখলে বাবা আমাকে বলল বাবা আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিবে, তাই আমি স্কুল ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছি। আর বাবাকে ডেকে নিয়ে যাব, তারপর বাবা আমাকে গ্রামের স্কুলে ভর্তি করে দেবে।
শোনো শোনো দেখি সতীনের মেয়ের কথা, তোর তো সাহস কম নাই রে জিয়া। বাড়ির সব কাজ বাজ রেখে তুই স্কুলে যাচ্ছিস পড়াশোনা করতে। তোর বাবাকে তুই বলবি তোর স্কুলে যেতে একদম ভালো লাগে না। শোন, তুই যদি স্কুলে যাস তোকে আমি মেরেই ফেলবো। তুই জানিস স্কুলে তোকে পড়াশোনা করাতে কত টাকা খরচ হয়ে যাবে আমাদের? শোন, তোর বাবাকে গিয়ে বলবি তোর স্কুলে পড়তে একদম ভালো লাগে না, কোনো স্কুলে যেতে হবে না তোর।
কিন্তু মা, আমার যে স্কুলে যেতে খুব ইচ্ছে করে, স্কুলে পড়াশোনা করতে আমার খুব ভালো লাগবে। কিন্তু তুমি কেন মিথ্যে কথা বলতে বলছো মা? বাবাকে আমি মিথ্যে কথা কেন বলবো? ও বাবা, তুই মিথ্যে কথা বলতে পারবি না? শোন জিয়া, তুই মিথ্যে কথা না বললে যে তোকে আমি খুব মারবো, তোকে যে মার খেতে হবে। তুই শোন, এখন গিয়ে বাঘিনী মামির দোকান থেকে বাজারগুলো নিয়ে আয়, আর এই স্কুলে যাওয়ার ভূতটা মাথা থেকে সরিয়ে ফেল। আচ্ছা ঠিক আছে মা, আমি বাবাকে মিথ্যে কথাই বলবো, তবুও তুমি আমাকে মেরো না। আমাকে মারলে তুমি আমার যে খুব কষ্ট হয় মা। আমি এখন দোকানে যাচ্ছি। কি কাকিমা, মা নাকি আপনার কাছে বাজারের লিস্ট আর টাকাটা দিয়ে রেখে গেছে, আমাকে বাজারগুলো বুঝিয়ে দিন, আমি বাজার নিতে এসেছি।
হ্যাঁ রে জিয়া, তোকে দেখলে আমার খুব মায়া হয়। সেই ছোটবেলা তোকে তোর মা রেখে মারা গিয়েছিল, আর এই সৎমা তোকে এখন এত জ্বালাতন করছে। তুই এত ছোট মেয়ে, তুই এতগুলো বাজার কিভাবে বয়ে নিয়ে যাবি রে? আহারে জিয়া, তোকে দেখলে কি যে মায়া হয়। আরে জিয়া, ওইদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? বাজারগুলো যে দিয়েছি, বাজারগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যা, নয়তো তোর মা যে আবার তোকে মারবে রে জিয়া।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, এক্ষুনি চলে যাচ্ছি। আসলে আমি তোমার দোকানে থাকা ওই ললিপপগুলো দেখছি। কাকিমা, এই ললিপপগুলো খেতে কি খুব মজা? দেখে তো খুব সুস্বাদু মনে হচ্ছে কাকিমা।
হ্যাঁ রে জিয়া, এই ললিপপগুলো তো খেতে খুব মজা, বাচ্চারা খুব পছন্দ করে। কেন রে জিয়া, তুই খাবি?
হ্যাঁ গো কাকিমা, ওই ললিপপগুলো দেখে তো আমার খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে খাবো বলো? আমার কাছে যে টাকা নেই, আমি টাকা কোথায় পাবো?
হ্যাঁ রে জিয়া, বুঝতে পেরেছি, এতিম মেয়েটা, তোকে দেখে আমার খুব মায়া হয় রে জিয়া। তোর সৎমা তো তোকে দেখতেই পারে না, সহ্যই করতে পারে না, আবার চকলেট কি করে কিনে দিবে? আচ্ছা ঠিক আছে রে জিয়া, এই নে, তুই এই ললিপপটা নিয়ে যা, এটার জন্য তোকে কোনো টাকা দিতে হবে না, যেতে যেতে খেয়ে নিস কেমন?
এরপর জিয়া সেই ললিপপটা নিয়ে খুশি মনে বাড়ি চলে যায়। হ্যাঁ রে জিয়া, তোকে সেই কখন পাঠিয়েছি দোকানে বাজারগুলো নিয়ে আসতে, আর এতক্ষণে তোর আসার সময় হলো। আর তোর হাতে ওটা কি দেখছি? ওই ললিপপটা আবার কিনে এনেছিস কেন বল তো? না মা, এটা আমি কিনে আনিনি, এটা তো কেয়া কাকিমা আমাকে এমনিতেই দিয়েছে। চকলেটটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল মা, এরপর কেয়া কাকিমা এটা আমাকে ফ্রিতেই দিয়েছে, এটার জন্য কোনো টাকা নেয়নি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ভালোই তো মিথ্যে কথা বলতে শিখেছিস। নিশ্চয়ই আমার বাজারের টাকা থেকে টাকা চুরি করেছিস, এরপর সেই চুরির টাকা দিয়ে এখন ললিপপ কিনে নিয়ে এসেছিস। না মা, আমি মিথ্যে কথা বলছি না, তুমি বিশ্বাস করো আমাকে, এটা আমি টাকা দিয়ে কিনে আনিনি, এটা কেয়া কাকিমা আমাকে এমনিতেই ফ্রিতেই দিয়েছে। একে তো চুরি করেছিস, আবার আমার মুখে মুখে কথা বলছিস। তোর এত বড় সাহস, তুই আমার বাজারের টাকা থেকে টাকা চুরি করে ললিপপ কিনে নিয়ে এসেছিস। তোর মা একটা চোর জন্ম দিয়ে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে চলে গিয়েছে। তোর এত বড় সাহস, দাঁড়া আজকে তোর খবর আছে, আজকে তোকে মেরেই ফেলবো। আর চুরি করবি আমার টাকা? আরো মিথ্যে কথা বলবি, আর চুরি করবি? আমার টাকা চুরি করে ললিপপ কেনার সাহস তোকে কে দিয়েছে? আজকে তোকে মেরেই ফেলবো। আর চুরি করবি বল? এই ললিপপটার জন্য মা আমাকে এত মারলো, এই ললিপপটা আমি খাবোই না, আমি এক্ষুনি এই ললিপপটা এখানে ফেলে দেব।
আরে কালকে আমি যেখানে ললিপপটা ফেলে দিয়েছিলাম সেইখানে এত সুন্দর আর বড় একটা ললিপপের গাছ হয়েছে। আর এই গাছে তো কত ললিপপ। মা, ও মা, এসে দেখো না আমাদের এই আঙিনায় কত বড় একটা ললিপপের গাছ হয়েছে। মা, এসে দেখে যাও। আরে তাই তো দেখছি, এইখানে কত বড় একটা ললিপপের গাছ হয়েছে। গাছে দেখছি কত ললিপপ ধরে আছে। আমি তো এমন কিছু আগে কখনোই দেখিনি, কি আশ্চর্যের ব্যাপার। হ্যাঁ মা, কালকে তুমি মারার পরে আমি রাগ করে সেই ললিপপটা এখানেই ফেলে দিয়ে চলে গিয়েছিলাম, আর সেই ললিপপ থেকেই এত বড় একটা ললিপপের গাছ হয়েছে। আরে বাহ, তাহলে তো ভালোই হলো। এত দামি দামি ললিপপগুলো আমি বিক্রি করে এখন আমি কোটিপতি হয়ে যাব।
কেয়া শিয়ালিনী, তুমি এই গাছের ললিপপ তখনই খেতে পারবে যখন তুমি জিয়াকে আপন মায়ের মতো ভালোবাসা আর যত্ন নিবে। এছাড়া তুমি যদি এই গাছের ললিপপ ধরো তাহলে তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
না না, জাদুর ললিপপ গাছ, এখন থেকে আমি জিয়াকে নিজের মেয়ের মতোই আদর যত্ন করব। আয় মা জিয়া, তুই ছাড়া আমার আর কে আছে? তুই তো আমার একমাত্র সন্তান। আয় মা, এখন থেকে আমি তোর সাথে আর কখনোই খারাপ ব্যবহার করব না। তুই তো আমার নিজেরই মেয়ে মা।
আচ্ছা ঠিক আছে ঝুমা শিয়ালিনী, তুমি এখন থেকে জিয়াকে নিজের মায়ের মতো করে আদর যত্ন আর ভালোবাসা দিবে। এই নাও, আমি তোমাদের অনেকগুলো ললিপপ দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা খেতেও পারবে আবার বিক্রি করতেও পারবে। তবে শোনো ঝুমা শিয়ালিনী, তুমি যদি কেয়ার সাথে কোনো খারাপ ব্যবহার করো তাহলে তোমার জন্য এই চকলেটগুলো বিষ হয়ে যাবে।